সর্বভাগ মানুষ মনে হয় আচার খেতে পছন্দ করে, আর যারা পছন্দ করে না তাদের দল খুবই কম। আমার ক্ষেত্রে মনে হয় এটা 1%ই আছে যারা আচার খেতে পছন্দ করে না। তো আচার তো অনেক রকমেরই হয়, টক, ঝাল, মিষ্টি। আজকে আমি একটা মিষ্টি আচার বানিয়ে দেখাবো আপনাদেরকে। নমস্কার, চলুন আজকে আপনাদেরকে আমি আমড়ার মোরব্বা আচার বানিয়ে দেখাই। মোরব্বা অনেক রকমেরই হয়ে থাকে, আমের মোরব্বা হয়। তো এক একটা ফলের স্বাদ এক এক রকম, আমড়ার মোরব্বার স্বাদ ঠিক অন্যরকম। যারা যারা বানিয়ে খেয়েছেন তারা জানেন এটার স্বাদটা ঠিক কেমন এবং কতটা ভালো। আর যারা বানিয়ে এখনও খাননি তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখার পরে বানাতে চলে যাবেন, যেহেতু এখন আমড়ার সিজন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি এখানে চামড়া ছিলে নিয়েছি। এখানে আমড়াগুলো আমি একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। এতে করে আমড়ার ভিতরে চিনির যে শিরাটা আছে ওটা যেতে খুব বেশি সুবিধা হবে এবং খুব কম সময়ে কাজটা শেষ হবে। আমড়াগুলো আমি ঠিক কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ছিদ্র করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবেই আমড়াগুলো ছিদ্র করে নিতে হবে, কোনো অংশ ফাঁকা রাখা যাবে না, এটা খেয়াল করতে হবে। আমি আজকে খুব বেশি আমড়া নিইনি, এখানে 7টা আমড়া নিয়েছি। আজকে 7টা আমড়া দিয়ে আপনাদেরকে আমড়ার আচারটা বানিয়ে দেখাবো। একটা করা শেষ, ঠিক একইভাবে আমি সবগুলো আমড়া ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এখন আমি পরবর্তী ধাপে চলে যাব। আমড়াগুলো আমি খুব ভালোভাবে এখন পরিষ্কার জলের মধ্যে লবণ দিয়ে ভিজিয়ে রাখবো বরাবর 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে আমড়াগুলো থেকে খুব ভালোভাবে টক ভাবটা বের হয়ে আসবে এবং লবণের যে জলটা আছে, লবণের যে স্বাদটা, ওটা আমড়ার মধ্যে প্রবেশ করবে। 1 ঘন্টা পর আমি আবারও আমড়াগুলো নিয়ে ফেরত আসবো। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বরাবর 1 ঘন্টা সময়ের জন্য। এই তো আমি 1 ঘন্টা পর আবার চলে আসলাম। এখন আমি আমড়াগুলো খুব ভালোভাবে চেপে চেপে পরিষ্কার করে নিব। আমি প্রথমে আমড়াগুলো উঠিয়ে নিচ্ছি, এরপর আমি আবারও একটু পরিষ্কার জল দিয়ে আমড়াগুলো ধুয়ে তারপর খুব ভালোভাবে চেপে চেপে আমড়ার ভিতরে যে জলটা আছে সেটা বের করে নিব। খেয়াল রাখতে হবে জলটা খুব ভালোভাবে বের করে নিতে হবে, এতে করে ভিতরে যে টক ভাবটা আছে সেটা একদমই বের হয়ে চলে আসবে। যেহেতু আমড়ার মোরব্বা বা যে কোনো মোরব্বায় টক ভাবটা থাকা যাবে না, এটা স্বাদটা নষ্ট করে দিবে, সেজন্য এটা খুব ভালোভাবে চেপে নিতে হবে। আমি খুব ভালোভাবে চেপে চেপে রসটা বের করে নিচ্ছি।
এখন আমি চলে যাব পরবর্তী ধাপে। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, সাথে এখন আমি দিয়ে দিব 1 কাপ চিনির জন্য 2 কাপ সমান পরিমাণে জল। এখন চিনিটা গলে যাওয়া অবধি আমি অপেক্ষা করব। চিনি গলে আসলে তারপর আমি আমড়াগুলো এখানে দিয়ে দিব। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। কথা বলতে বলতে আমার চিনিটা এখানে গলে গিয়েছে। আমি কিন্তু খুব বেশি সময় অপেক্ষা করিনি, চিনিটা গলে যাওয়ার সাথে সাথে আমড়াগুলো এখানে দিয়ে দিয়েছি। যেহেতু আমড়াগুলো সম্পূর্ণ এতটুকু জলের মধ্যেই সিদ্ধ হবে এবং পুরো রান্নাটা এখানেই শেষ হবে। তো আমি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এপাশ ওপাশ উল্টে ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন আমি এখানে দিয়ে দিয়েছি 3টা এলাচ, খুব সুন্দর একটা স্মেল বের হওয়ার জন্য। আমি প্রায় 15 মিনিট রান্না করার পরে আমার এখানে চিনির পরিমাণটা অনেকখানি শুকিয়ে এসেছে এবং আমড়াগুলোর কালারও চেঞ্জ হয়ে এসেছে। আর খেয়াল করলে দেখতে পাবেন পাশে চিনির যে ফেনাটা তৈরি হয়েছে ওই ফেনাটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমড়ার আচারগুলো দেখতে অনেক সুন্দর হবে। আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু কিছুক্ষণ পর পর একটু একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই যে এক পর্যায়ে আমার আমড়ার আচারগুলো দেখুন খুব সুন্দর হয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই কম থাকবে এবং অনবরত নাড়তে হবে আর আমড়াগুলো এপাশ ওপাশ উল্টে দিতে হবে, যাতে করে সমানভাবে সব দিক থেকে চিনি শিরাটা ভিতরে ঢুকতে পারে। এই যে আজকে আমার আমড়ার মোরব্বাটা একদমই তৈরি। ঠিক এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। যখন এগুলো ঠান্ডা হয়ে আসবে তখন চিনি শিরাটা অনেকখানি কমে যাবে এবং আমড়ার ভিতরে ঢুকে যাবে। এর থেকে বেশি ঘন করা যাবে না। তখন দেখা যাবে চিনির শিরাগুলো একদমই জমাট বেঁধে গিয়েছে। তখন আর খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না এবং আমড়ার ভিতরে যেই মিষ্টিটা, ওই মিষ্টিটা ঢুকার চান্সটাও কমে যাবে। আমি আচারটা একটা একটা করে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আলাদা আলাদা করে প্লেটে তুলে নিচ্ছি।
আমড়াগুলো দেখতে ঠিক কতটা লোভনীয় এবং পারফেক্ট হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, কেমন খেতে হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে তাও আমাকে জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন কোনো রেসিপিতে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।